Welcome guys, সবাইকে স্বাগতম জানাচ্ছি Station Earning ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই আমি আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে সিদরা ব্যাংকের নতুন যে একটা আপডেট আছে, সেটা হচ্ছে আপডেটটা হচ্ছে সোয়াপ, P2P এবং KYC, এই তিনটে বিষয়ে আজকে সিদরা ব্যাংকের নতুন একটা আপডেট দিছে। সে আপডেটটা আপনাদেরকে একটু পরে শোনাবো এবং আপডেটটা আপনাদেরকে জানাবো যে আপডেটটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট আপডেট। যারা যারা সিদরা কয়েনটা মাইনিং করতেছেন তাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা হচ্ছে সিদরা ব্যাংকের যারা যারা P2P KYC এবং সোয়াপ এই দুইটা জিনিস নিয়ে এবং যারা খুবই দুশ্চিন্তায় আছেন বা একটা খুবই একটা ডিপ্রেশনের ভিতরে আছেন তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা। এখন সোয়াপের বিষয়টা অবশ্যই আপনারা জানেন, যারা যারা সোয়াপ করতেছেন যে সোয়াপ হচ্ছে না, আরও কারো কারো সোয়াপ হচ্ছে বাট তারপর সোয়াপের টোকেনগুলো আসতেছে না, দেখা যাচ্ছে একটা পর্যায়ে এগুলো নিয়ে একটা বিভিন্ন রকম একটা আপনাদের ভিতরে সমস্যা তৈরি হয়। এই সমস্যাটা নিয়েই আজকে কথা বলবো। অবশ্যই এর আগে বলে রাখি, সেটা হচ্ছে যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করার পরে আপনি একটা আমার টেলিগ্রাম গ্রুপে একটা স্ক্রিনশট দিবেন, লোকাল গ্রুপে, তাহলে আমি আপনাদেরকে ভিআইপি গ্রুপে অ্যাড করে নিব। যে গ্রুপে অ্যাড থাকলে আপনি যে কোনো নিউজ যে কোনো সময় আপনি পেতে পারেন। এই জন্য গুরুত্বপূর্ণ, বা আমার সাথে কথা বলতে পারেন ভিআইপি গ্রুপে অ্যাড থাকলে। শুধু আমি ভিআইপি গ্রুপই টেলিগ্রামে কথা বলে থাকি আর ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। এছাড়া আমি কিন্তু লোকাল গ্রুপ বা ইউটিউব আর অন্য কোনো ওয়ে আমার সাথে কথা বলার নাই। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা ফটো দিয়ে দিবেন, তাহলেই আমি আপনাদেরকে ভিআইপি গ্রুপ অ্যাড করে নেব। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে কোনো টাকা পয়সা লাগে না, অবশ্যই করে দিবেন। এখন মূল ভিডিওতে চলে যাই, মূল টপিকে। সেটা হচ্ছে আমরা একটু টুইটার থেকে তাদের ঘুরে আসি। এটা হচ্ছে সিদরা চেইন, এটা হচ্ছে সিদরা ব্যাংকের অফিসিয়াল যে আমরা মাইনিং করি, মাইনিং সাইট হচ্ছে সিদরা চেইন। এই জায়গাতে আমাদের আজকে মানে আপনার 18 ঘন্টা আগে একটা তারা পোস্ট করছে। এই পোস্টটাই এটা হচ্ছে মেইন বিষয়। পোস্টটা কি পোস্ট করলো সেটাই আপনাদেরকে জানাবো। এবং এই পোস্টটাতে অনেকজনেই কিন্তু কমেন্ট করছে। এই কমেন্টের রিপ্লাইগুলোও কিন্তু sidrachain.com দিয়েছে। সেই রিপ্লাইগুলো কিন্তু এখন অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। এখন মূল বিষয় হচ্ছে যে তারা এই জায়গাতে কি লিখলো এইটা আপনাদেরকে সহজ ভাষায় বোঝানোর জন্য আমি একা বুঝলাম, বাট আপনারা বুঝলেন না। এই কারণে অনেকে ইংলিশ বুঝে, কেউ আবার বাংলা ভালো বুঝে। এই জন্য আমি এটা গুগল ট্রান্সলেট করে একটু গুগলে নিয়ে যাব। এটা কপি করে আমি গুগলে নিয়ে আসলাম। গুগলে নিয়ে আসার পর আপনি এই জায়গায় দেখতে পারবেন ক্লিয়ারিফিকেশন।
এই জায়গাতে তারা কি জিনিসটা বলতে সেটা হচ্ছে যে বাংলায় আপনারা দেখেন, যারা পরীক্ষা নেটে অংশগ্রহণ করছেন তাদের কাছে পুরো টোকেন থাকে যখন তারা যাচাই করেন অদল বদল দুইটি পর্যায়, ঠিক আছে। এখন এটা ইংলিশটা, সেটা হচ্ছে যারা যারা আপনারা টেস্ট নেট যারা যারা জয়েন করছেন, পার্টিসিপেট করছেন, তারা কিন্তু এই সপের বিষয়টা যে ভেরিফাইড হওয়ার পরে কিন্তু আপনি সপটা করতে পারবেন, বাট এর আগে আপনি কিন্তু সপটা করতে পারবেন না, মানে টোকেনটি অদল বদল করতে পারবেন না, ঠিক আছে। এটা হচ্ছে মেইন তাদের বিষয়। তারপর হচ্ছে যারা ফার্স্ট ইউজার আছেন main net token swap immediately, তারা কিন্তু দ্রুতই যারা যারা ফার্স্ট মানে প্রথমে আপনার P2P KYC পেয়েছেন, তারা কিন্তু চাইলে আপনারা যে কোনো সময় আপনি কিন্তু সোয়াপটা করতে পারবেন। এটা হচ্ছে সোয়াপের আপডেট। সোয়াপের আপডেটটা সম্পর্কে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন, তাহলেই কিন্তু আপনার সোয়াপের বিষয়টা মোটামুটি ক্লিয়ার হবেন। তারপর সেকেন্ড হচ্ছে যারা যারা আপনার টেস্টের অংশগ্রহণ কোড করবেন, will receive 24 থেকে 48 ঘন্টা পর আপনার টোকেনটা সোয়াপ করতে পারবেন। সোয়াপ করার পর আপনি যে আপনার টোকেনটা কোথায় খুঁজে পাবেন সেটা হচ্ছে ফাইন্ড your wallet, মানে মূল কথা হচ্ছে আপনার সিদ্রা ব্যাংকের অ্যাকাউন্টে আপনি এটা খুঁজে পাবেন। বাট এটা হচ্ছে মেইন বিষয়। এখন মূল বিষয় হচ্ছে যে এই যে টেস্টনেট যে টোকেন, এইটা হচ্ছে টেস্টনেট টোকেন বলতে আমরা যে জিনিসটা বুঝি, এই জায়গাতে ও যে জিনিসটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে আমরা যদি একটু চলে আসি, যদি আমরা আপনারা দেখতে পারবেন আমার যে এসটি টোকেন, এইটি হচ্ছে টেস্টনেট টোকেন। বাট এই টেস্টনেট টোকেন এইটা যখন আমরা এই টোকেনটাকে যখন সোয়াপ করে সিদ্রা টোকেনে নিয়ে যাব, এইটি হচ্ছে মেইন টোকেন বা মেইন নেটের যে টোকেনগুলো থাকবে, মানে অরিজিনাল যে টোকেনটা আছে যেটা আমরা মাইনিং করতেছি, এইটি হচ্ছে মূল টোকেন। এখন যেটা করতেছি এইটি হচ্ছে টেস্টনেটের এসটি টোকেন। বাট অবশ্যই এখন আপনারা ক্লিয়ার বুঝতে পারছেন যে আমরা এতদিন যে মাইনিং করছি সিদ্রা ব্যাংকের, এটা হচ্ছে আমরা টেস্ট কয়েন মাইনিং করতেছি। এইটা যখন আমরা সোয়াপ করে এই জায়গাতে এই এসটি টোকেনটাকে সিদ্রা টোকেনে নিয়ে যাব, তখনই ওই সময় কিন্তু আমাদের মেইন টোকেনটা আমরা পাবো। বাট এটা হচ্ছে মেইন বিষয়। এটা করার জন্য এখন মূল বিষয় হচ্ছে যারা যারা প্রথম ব্যাচে যারা যারা আপনার কেওয়াইসি পেয়েছেন, এই জায়গাতে মোট 1 লক্ষ ইউজার এখন পর্যন্ত কেওয়াইসি পেয়েছে। এইটার ভিডিও আসতেছে যে কত মানুষ কখন কেওয়াইসি আপনি পাবেন, কখন পাবেন না, কি করলে পাবেন, সেইটার ভিডিও এই ভিডিও পরের ভিডিওতে আসতেছে। এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন বিষয় হচ্ছে যে আপনারা যে টেস্ট কয়েন তো বুঝলেন, এখন মূল বিষয় হচ্ছে যে সোয়াপের প্রসেসটা বুঝলেন। এখন সোয়াপটা করতে করতে কারা কারা সোয়াপটা করতে পারবেন এটা হচ্ছে মেন বিষয়। যারা শুধু P2P KYC যাদের যাদের হয়েছে অনলি, তারাই কিন্তু এই সোয়াপটা করতে পারবেন, বাট আদার ওয়ে অন্য কেউ এটা সোয়াপটা আপনারা করতে পারবেন না, একারে না।
এইটা হচ্ছে সোয়াপের প্রসেস। এখন P2P কেওয়াইসিটার বিষয়টা কি, এই P2Pটা কেওয়াইসিটা আপনারা কীভাবে পাবেন সেই প্রসেসটা কিন্তু এই ভিডিওর পরে ভিডিও আসতেছে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে যে P2P কেওয়াইসিটা ছাড়া যারা সোয়াপ করতে পারতেছেন না, বাই সেল করতে পারতেছেন না P2Pর মাধ্যমে, তারা কি তাদের জন্য কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে। এবং যারা যারা সিদ্রা এই টোকেনটা এখন পর্যন্ত মাইনিং করেননি অবশ্যই মাইনিং করে নেবেন। আর যারা যারা স্ক্যাম বা বিভিন্ন রকম বিভিন্ন মতামত দিচ্ছেন বা বিভিন্ন রকম ক্রাইটেরিয়া দিচ্ছেন যে এইটা চলে যাবে এটা আসবে না, তাদের বলবো যে ভাই আপনারা একটু ধৈর্য সহ ধৈর্য ধরেন, ধৈর্য ধরলেই কিন্তু আপনারা ফলটা খুব সুমিষ্টি পাবেন, না হলে কিন্তু সুমিষ্টি পাওয়া সম্ভব না। তারপর আপনার যদি ভালো না লাগে সেই ক্ষেত্রে আপনি সিদ্রা মাইনিং করিয়েন না। যখন দেখবেন আমি সিদ্রা ব্যাংকের ভিডিও ছাড়ছি, ভিডিওটা আপনি স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নেই। বাট একটা কথাই মনে রাখবেন, ধৈর্য সব কিছুর মূল, ধৈর্য হারাবেন না, অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন। এটা ধৈর্য হারালে পৃথিবীতে কোনো কিছুই আপনি পাবেন না, এটা হচ্ছে মেইন বিষয়। না পাবেন এই বাস্তব জীবন, না পাবেন মৃত্যুর পরের জীবন। ধৈর্য এমন একটা জিনিস যে আপনার মৃত্যুর পরের যে জীবন আছে সেই জীবনের যে কামাইটা সে এই জীবন থেকে করে নিতে হবে, সেটা হচ্ছে ধৈর্য। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে আপনার মূলত সফলতার যে চাবিকাঠি থাকে সব কিছুই 100-র ভিতরে 80% কিন্তু আপনার ধৈর্যের উপর ডিপেন্ড করে। ধৈর্য যাদের বেশি ওই মানুষগুলো অতই সফল বেশি। অবশ্যই আমার এই যে গুরুত্বপূর্ণ কথাটা, এই কথাটা খুবই কিন্তু একটা আপনার মাইনিং বা জগতের বা আপনার জীবন পরিবর্তন করতে কিন্তু অনেক হেল্প করবে, অবশ্যই কথাটা মনে রাখবেন। এখন মূল আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা যারা যারা এই কয়েন সাবি অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন কিন্তু আপনারা ভেরিফাই করেননি। আমি জানি যে আপনারা কয়েন সাবি অ্যাকাউন্টটা ঠিকই ক্রিয়েট করছেন, বাট আপনারা কিন্তু ভেরিফাই করতে পারেননি। আমি কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কীভাবে কয়েন সাবি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটার প্রসেস ভিডিও লিঙ্ক দিয়ে দিব, এবং কয়েন সাবি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে কি কি লাগে সেই প্রসেসটা কিন্তু আমি আপনাদের সহজে বুঝিয়ে দিই। যখন আপনারা গুগল প্লে স্টোর থেকে এই কয়েন সাবি অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন, প্রথমত আপনি এই যে কয়েন সাবি যে এই অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে আপনার এই জায়গাতে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনি এই রেমিটানো একটা অ্যাপস ডাউনলোড করবেন। মূল বিষয় হচ্ছে Ramitano। আপনি প্রথমত যে কাজটা করবেন, একটা কয়েন সাবি অ্যাকাউন্ট শুধু এই সরি অ্যাপস শুধু আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি এটা রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি যে Ramitano এই যে একটা অ্যাপস আছে এই অ্যাপসটা আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এইটাতে আপনি একটা অ্যাকাউন্ট খুলবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফার লিঙ্ক এবং ভিডিও লিঙ্ক কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, ভেরিফাই করবেন, সমস্ত প্রসেস আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তারপর আপনি কি করবেন, এইটাতে একটা অ্যাকাউন্ট খুলবেন। খোলার পর এইটা আপনি ভেরিফাই করবেন। কোনটা? এই যে এটা হচ্ছে রেমিটনো, ঠিক আছে। রেমিটন কীভাবে ভেরিফাই করবেন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া থাকবে এবং রেফার লিঙ্ক দেওয়া থাকবে, এটার উপর ক্লিক করে এটা আপনি ভেরিফাই করবেন। তারপর হচ্ছে করার পর আপনি এই রেমিটনো যে অ্যাকাউন্ট মানে যে ইমেল থেকে রেজিস্ট্রেশন করবেন, ওই সেম ইমেল থেকে আপনি এই CoinSavi এইটা আপনি এই করবেন, অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে, একই জিমেল থেকে। বাট কীভাবে আপনি খুলবেন CoinSavi account সেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং রেফার লিঙ্ক দেওয়া থাকবে। অবশ্যই আমার রেফার কোডটা আপনি ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনি ভালো পরিমাণ টোকেন আর্নিং করতে পারবেন। আমি যে মাইনিং করি তার থেকে 10% আপনি পাবেন। এই জন্য অবশ্যই অ্যাক্টিভ যারা থাকবে তাদের রেফারগুলো করার চেষ্টা করবেন। আমি অলওয়েজ অ্যাক্টিভ থাকি, অবশ্যই আপনার আমার রেফার লিঙ্কটা ইউজ করতে পারেন বা ইউজ করবেন আশা রাখি। তারপর হচ্ছে আপনি যে রেমিটনও যে ইমেল থেকে করবেন সেই একই ইমেল থেকে আপনি এই কয়েন সাবিটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তারপর আপনি CoinSavi অ্যাকাউন্টের ভিতরে আসবেন। আসার পরে আপনি যে কাজটা করতে হবে খুব ইজিতে, আপনি এই জায়গাতে কোনো ভেরিফাই করতে হবে না CoinSavi। আপনি এই ম্যান আইকনে ক্লিক করলে আপনি এই যে অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই লিঙ্ক আপ, এই লিঙ্ক আপের উপরে যদি আপনি ক্লিক করেন সেই ক্ষেত্রে আপনি এই জায়গাতে এই যে ভেরিফাই লেভেল 2 এইটার উপরে যখন ক্লিক করবেন তখন এই জায়গাতে আপনি রেমিটন অ্যাপসটা দেখাবে। আপনি এটার সাথে এই জায়গাতে কনফার্ম করে দিবেন, আপনার রেমিটনও অ্যাপসটা এর সাথে লিঙ্ক আপ করে দিবেন। যেহেতু রেমিটনও যখন ভেরিফাই হয়ে গেলে আপনি রেমিটন থেকে এই কয়েন সাবিটা ভেরিফাই করতে পারবেন। বাট আদারওয়াইজ এই প্রসেস ছাড়া আপনি CoinSavi account Bangladesh থেকে ভেরিফাই করতে পারবেন না। যারা ইন্ডিয়া আছেন তারা পারবেন, শুধু বাংলাদেশ থেকে পারবেন না। এখন মূল কথা হচ্ছে আপনি রেমিটনও ক্রিয়েট করবেন আগে, রেমিটন ভেরিফাই করবেন, তারপর CoinSavi account create করবেন একই ইমেল থেকে, তারপর জায়গাতে লিঙ্ক আপ করে আপনি এটা করে দিবেন। এবং সমস্ত প্রসেস আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে A to Z সুন্দরভাবে দেওয়া থাকবে, এটা দেখে আপনার লিঙ্ক আপ করে নেবেন। সেটা হচ্ছে অনেকেই অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, দেখেন আমি এই জায়গাতে দেখাচ্ছি, রেফারের উপর ক্লিক করে এই জায়গাতে আপনারা 6 জন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, বাট এই জায়গাতে আপনার লেভেল 1 এবং লেভেল 2 এটা হচ্ছে আপনারা কেউই ভেরিফাই করতে পারেনি, বা মাইনিংটা করতে পারেনি। আর মূল বিষয় হচ্ছে CoinSavi এই যে আপনার মাইনিং প্রসেস আছে এটা হচ্ছে খুবই একটা ভালো। এটা এগুলোর থেকে আপনার টাকা পয়সা 100% পাবেন। এ জায়গাতে টাকা পয়সা না পাওয়ার কোনো সিস্টেম নেই। যেহেতু আপনারা জানেন যে বিষয়টা হচ্ছে যারা যারা এক্সচেঞ্জার মাইনিং এগুলো 100% রিয়েল হয়, অথচ বেশি দিন মাইনিং করা প্রয়োজন হতে পারে, বাট এটা মাইনিংটা করে নেবেন। আর অবশ্যই আপনারা জানেন যে যে কোনো একটা এক্সচেঞ্জার মাইনিং খুবই ভালো হয়, এটা অবশ্যই মনে রাখবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন সিদ্রা ব্যাংকে বা বিভিন্ন মাইনিং সাইটের আপডেট পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।